মেহেদী হাসান মিরাজ, ইমরুল কায়েসদের ব্যাট নির্মাণকারী প্রতিষ্ঠান এমকেএস এর কারখানায় চলে এসেছে দক্ষিণ আফ্রিকা দলের ক্রিকেটাররা।
Come here, please. Those are all clap come from England. Claps are English.
ঠিক যেমনটা দেখছেন, ব্যাটের ডাক্তার নামে পরিচিত সেই শাহিন ক্রিকেটারদেরকে ব্যাটের উইলোগুলো দেখাচ্ছেন, কোন উইলোগুলো কোন গ্রেডের, কোন উইলোগুলো আনা হয়েছে ইংল্যান্ড থেকে, কোনটা অন্য দেশ থেকে আনা হয়েছে, সবকিছু তিনি দেখাচ্ছেন এবং ক্রিকেটাররাও ঘুরে ঘুরে দেখছে সেই ব্যাট তৈরির প্রক্রিয়া। জানিয়ে রাখা ভালো, বাংলাদেশ ইমার্জিং দলের সঙ্গে সিরিজ খেলতে এই মুহূর্তে রাজশাহীতে অবস্থান করছে দক্ষিণ আফ্রিকা ইমার্জিং দল। ম্যাচ খেলার ফাঁকে, অর্থাৎ আজকের দিনে কোনো ম্যাচ নেই, সেই ফাঁকা দিনে তারা চলে এসেছে এমকেএস এর ব্যাট তৈরির যে কারখানা সেটা ভ্রমণ করতে। এবং ক্রিকেটারদের কিন্তু ব্যাটের প্রতি আলাদা একটা আগ্রহ থাকে, খুব স্বাভাবিকভাবেই সব থেকে আগ্রহের ব্যাপার থাকে এই ব্যাট নিয়ে। সেই ব্যাট নির্মাণ প্রতিষ্ঠান এমকেএস এর শোরুম বা যেটা বলা হয় কারখানা, সেটা দেখতে চলে এসেছেন ক্রিকেটাররা। আমরা দেখছি সেই মুহূর্ত।
Few grades, that means 5 or 6 grades.
ক্রিকেটাররা খুব মনোযোগ দিয়েই সেই ডাক্তার শাহিনের কথা শুনছিলেন। তিনি খুব কাছের থেকে ব্যাটের উইলোগুলো তাদের সামনে ধরে ধরে বোঝাচ্ছিলেন। ইমরুল কায়েসকেও দেখা গেল ক্রিকেটারদের সঙ্গে কথা বলতে এবং সাউথ আফ্রিকার ক্রিকেটাররা সবাই ঘুরে ঘুরে যার যার মতো ইচ্ছা মতো সেই ব্যাটের যে প্রক্রিয়া, তৈরির প্রক্রিয়া, সেগুলো দেখছিলেন। এমকেএস এর সব থেকে দামি গ্রেডের যে ব্যাটগুলো, এমকেএস এর ব্ল্যাক লোগো সম্বলিত, সেই ব্যাটগুলো imrul kayes দেখাচ্ছিলেন। ক্রিকেটাররা সেই ব্যাটগুলো নেড়ে চেড়ে দেখছিলেন। ক্রিকেটাররা তো ব্যাট হাতে নিলেই বুঝতে পারেন যে কোন ব্যাটের ধরন কেমন, কোন ব্যাটের গ্রেড কতটা ভালো, সেটা তারা বেশ ভালো মতোই নজরবন্দি করছিলেন, দেখছিলেন, পর্যবেক্ষণ করছিলেন। নিশ্চিত করেই ক্রিকেটারদের কাছে বাংলাদেশের তৈরি এই ব্যাটগুলো হয়তোবা পছন্দই হবে, বিরাট কোহলির যেমনটা পছন্দ হয়েছিল।
This is mine. I'm still paying. Lots of people love the Virat Kohli shape. Lots of people love Virat Kohli shape. Like the bat.
আপনারা দেখতে পাচ্ছেন সেই মুহূর্ত, imrul kayes নিজে ক্রিকেটারদের সঙ্গে কথা বলছেন, তাদের ব্যাট তারা নেড়ে চেড়ে দেখছেন এবং খুব দারুণ একটা মুহূর্ত। বাংলাদেশেও এখন বিশ্বমানের ব্যাট তৈরি হচ্ছে, এমকেএস এর ব্যাট সারা বিশ্ব থেকে অর্ডার করা হচ্ছে, অনেক নামি দামি ক্রিকেটাররা এই ব্যাট দিয়ে খেলছেন। এটা বেশ বড় একটা ব্যাপার এবং দক্ষিণ আফ্রিকা ক্রিকেটারদের যে আগ্রহ সেটা কিন্তু খুব স্পষ্টভাবেই এখানে বোঝা যাচ্ছে। রাজশাহীতে এমকেএস এর ব্যাটের ফ্যাক্টরি থেকে এটাই ছিল এখন পর্যন্ত আপডেট। সেখানে উপস্থিত আছেন আমাদের সহকর্মী উৎস মাহমুদ।